শারমিন কেন তিশার বড় ভাইয়ের সংসার ছেড়ে নতুন করে সংসার করছে সে বিষয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে অনেকে অনেকভাবে ভিডিও মেক করছে, অনেকে অনেক কথাই বলছে। আমি যতটুক মনে করছি ওরা নতুন বাসা নেওয়ার কারণ হচ্ছে ওদের জায়গা নিয়ে যে প্রবলেম হয়েছে, যে কারণে ওদের যতগুলো ঘর সবগুলো ঘরই ভেঙে ফেলতে হবে, যে কারণে শারমিন ইমার্জেন্সি বাসা ভাড়া নিয়ে চলে গিয়েছে। আর ওদের বাসায় যে বিল্ডিং করা হয়েছে সেখানে শারমিনের জিনিসপত্র নিয়ে থাকার মতো কোনো জায়গাই নেই। আর সবাই বলছে শারমিন নাকি ওর হাজব্যান্ডের সাথে সংসার করবে না, আলাদা হয়ে যাচ্ছে, অনেক কথাই ওনারা বলছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, যদি শারমিন ওর হাজব্যান্ডের সাথে সংসার নাই করতো তাহলে কিন্তু মিম, সাবিনা, বাবু ওরা সবাই কিন্তু শারমিনদের বাসায় যেত না। অনেকেই আসলে ওনাদের নাটক দেখে আসলে বুঝতেই পারছে না কোনটা সত্য কোনটা মিথ্যা। আপনারা একটু যাচাই বাছাই করে দেখুন। আর আসলে ওনারা যে নাটক করছে ভিউ কামানোর জন্য সেটা কিন্তু দেখে বোঝাই যায়। তো যাই হোক, আমি যতটুকু বুঝেছি আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন আমার পছন্দের একটা জায়গা, এখান থেকে আমি খুবই সুন্দর সুন্দর কিছু ঘর সাজানোর জিনিসপত্র নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।